গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি নিয়ে আসার কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার অনেকেই নতুন ইউজার আছে যারা মনে করেন কাজই বোঝে না কিভাবে কাজ করতে হয়, কোনো কাজ সম্পর্কে ধারণা নাই। তো ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য তৈরি করা হয়েছে। তো এখানে কিভাবে কাজ করবেন সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো প্রথমে বলে দিচ্ছি, আপনারা যখন এইখানে জয়েন করবেন, জয়েন করার পর অবশ্যই আপনারা কি করবেন, এটাকে রিফ্রেশ করে নেবেন। তো রিফ্রেশ করে নেওয়ার জন্য আপনারা কি করবেন, এইখানে এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে বোট রিফ্রেশ করুন লেখা আসবে। এই লেখাটার উপর আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রিফ্রেশটা হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন আমাদের কিন্তু রিফ্রেশটা হয়েছে। এখন মনে করেন যে এখানে যে আমরা কাজ করি, আমাদের যে অ্যাডমিন আছে সে কিন্তু এখানে এক এক সময় এক একটা টাস্ক অ্যাড করে বা এক একটা কিছু অ্যাড করে। তো অ্যাড করার পর যে আপনাদের কিন্তু ওইটা আমরা দেখতে পাই না। তো ওইটা কি কি নতুন পরিবর্তন হয়েছে বোটের মধ্যে সেটা দেখার জন্য আমরা প্রতিনিয়ত আমরা যখনই বোটের মধ্যে ঢুকবো তখনই কি করব, আমরা এখানে রিফ্রেশ করব বোটটাকে, ঠিক আছে। আমরা যখনই বোটের মধ্যে আসবো, আসার সাথে সাথে আমরা কি করব, একটা রিফ্রেশ করে দেব বোটকে, ঠিক আছে। তো অবশ্যই সবাই এটা বেশি বেশি রিফ্রেশ করবেন। তো রিফ্রেশ করে দেওয়ার পর এখন হচ্ছে আমরা এখানে অনেকগুলা মেনু বাটন পাবো। তো মেনু আমরা যখন প্রথমে এখানে জয়েন করব, জয়েন করার পর আমরা কিন্তু এই রকম একটা ইয়া পাবো, ঠিক আছে। তো এইটার পাওয়ার পর এখানে আপনারা পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পর এখানে বলতেছে যে নিচের বক্সে ক্লিক করে টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেল জয়েন করুন। তো অবশ্যই দেখেন এখান থেকে আপনি যে ইনকাম করবেন, এখানে অবশ্যই যে নিয়মটা আছে সঠিক নিয়মে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে কাজ না করেন তাহলে যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিনের লস হবে। অ্যাডমিনের যদি লস হয় তাহলে তারা আপনাকে পেমেন্ট করতে পারবে না। তো অবশ্যই অ্যাডমিনকে লস না করিয়ে অবশ্যই অ্যাডমিনকে যেন অ্যাডমিনের লস না হয় সেভাবে কাজ করবেন, তাহলে এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো বেশি কথা বলতেছি না। এইখানে আপনারা কি করবেন, প্রথমে পেয়ে যাবেন আপনারা কমপ্লিট টাস্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে তিনটা লিঙ্ক শো হবে। তো তিনটা লিঙ্কের মধ্যে প্রথমটা join Telegram one, join Telegram two, join Telegram three, ঠিক আছে। তো এখানে বলাই হয়েছে যে বাধ্যতামূলক নিচে তিনটি চ্যানেলে জয়েন করুন, এই টাস্ক কমপ্লিট না করলে টাকা তুলতে পারবেন না। তো অবশ্যই তিনটা চ্যানেলে জয়েন করে নেবেন। দেখেন এখানে যদি আপনি ফাঁকিবাজি করেন, এখানে ফাঁকিবাজি করলে অ্যাডমিনের লস হবে। তো অ্যাডমিনের লস হলে কিন্তু আপনারা এখানে বেশি দিন কাজ করতে পারবেন না। অ্যাডমিনের সব কিছু গুছায় কাজ বন্ধ করে দিতে হবে। তো অবশ্যই সঠিক নিয়মে কাজ করুন, লাইফ টাইম সারা জীবন এখান থেকে ইনকাম করুন।
ঠিক আছে? তো অবশ্যই এখানে আপনারা কী করবেন, জয়েন টেলিগ্রামে একে ক্লিক করে দিবেন। তো জয়েন টেলিগ্রামে একে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম আসবে। এরকম আসার পর আপনারা কী করবেন, এইখান থেকে কি করবেন, এখানে জয়েন চ্যাটের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো জয়েন চ্যাটের মধ্যে আমি ক্লিক করে দিলাম। তো এইখানে যদি এরকম আপনাদের লিমিট রিচেট অপশন আসে তখন আপনারা কি করবেন, তখন আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা এখান থেকে সরি এখান থেকে সেটিংয়ে যাবেন, ঠিক আছে? তো এইখান থেকে আমি এইখান থেকে সেটিংয়ে যাব। এই যে সেটিং অপশন পেয়ে যাবেন। তো সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা চ্যাট ফোল্ডার অপশন পাবেন। এই যে দেখেন চ্যাট ফোল্ডার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে অনেক ফোল্ডার দেখতেছেন যে এখানে কিন্তু এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ফোল্ডার কিন্তু আমার এখানে অ্যাড করা আছে, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো দুইটা ফোল্ডার আপনি রিমুভ করে দেবেন, আপনার ফোনের যে কোনো দুইটা ফোল্ডার রিমুভ করে দেবেন। তো রিমুভ করার জন্য আপনার এখানে থ্রি ডট মেনু পাবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে কিন্তু আপনার ফোল্ডার রিমুভ হয়ে যাবে। তো এখানে যদি আমি একটা রিমুভ করে দিই, তো এখানে যদি আমি থ্রি ডটে ক্লিক করি, তো ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে শো করতেছে ডিলিট ফোল্ডার। তো ডিলিট ফোল্ডারে ক্লিক করে আপনারা কি করবেন, দুইটা ফোল্ডার রিমুভ করে দিবেন। তো দুইটা ফোল্ডার যখন রিমুভ করে দিবেন, তো রিমুভ করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে শো করবে। এখানে যখন তারপর আপনারা জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন, তখন আমাদের আপনাদের কিন্তু যখনই এখানে আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনার আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমাদের দুই নাম্বার দুই নাম্বার লিঙ্কের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করে ওইটার মতোই কী করব, আমরা এইখানে ক্লিক করে দিব, ক্লিক করে জয়েন হয়ে যাব, ঠিক আছে? এরপর কি করব, এরপর আমরা কি করব, এখানে সাবস্ক্রাইব ইউটিউব এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে ওপেন করে দিব। এটা ওপেন করে দেওয়ার পর আমাদের ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পর কি করব আমরা, এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এইখানে হচ্ছে সাবস্ক্রাইব অপশন থাকবে, এখানে আপনার কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে দিলে আপনার কাজ শেষ, ঠিক আছে? এটা শেষ। কারণ দেখেন এখানে আপনি যখন উইথড্র দিতে যাবেন, উইথড্র দিতে যাওয়ার সময় আপনার এখানে বলবে যে আপনি কি আমাদের কমপ্লিট টাস্ক থেকে ইউটিউব টেলিগ্রামে জয়েন করেছেন। এই যে আমি মাত্র এখানে কমপ্লিট টাস্ক দেখেন, এই যে আমি মাত্র এখানে কমপ্লিট টাস্কটা এটা দেখাইলাম, এটা আপনার অবশ্যই কমপ্লিট করতে হবে। কারণ এই যে দেখেন আমি যখন উইথড্র দিতে গেছি তখন আমাদের আমাদের কাছে কিন্তু এটা চাইতেছে যে আপনি কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছিলেন? হ্যাঁ। এখন আপনি লিখবেন হ্যাঁ, লেখার পর এই যে আপনি যে আমাদের জয়েন টেলিগ্রামে জয়েন করেছেন সেটার স্ক্রিনশট দিন, ঠিক আছে? তো আপনি যে টেলিগ্রাম চ্যানেল এই যে এইটা, এইটাতে যে আপনি জয়েন করেছেন এটার একটা স্ক্রিনশট দিতে হবে। এইখানে যে জয়েন করছেন এটার একটা স্ক্রিনশট দিতে হবে, এটার একটা স্ক্রিনশট দিতে হবে। তারপর ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করেছেন সেটার একটা স্ক্রিনশট জমা দিতে হবে আপনাকে টাকা তুলতে গেলে। তো অবশ্যই এটা আপনার কমপ্লিট করতে হবে, অবশ্যই এটাতে জয়েন থাকতে হবে, ঠিক আছে? তো এরপর আমরা চলে এসেছি আরেকটা পেজে। এটা এটা কিন্তু অবশ্যই আপনার কমপ্লিট টাস্ক কমপ্লিট করতেই হবে, এটা মিস করা যাবে না কোনোভাবেই। এটা মিস করলে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? আপনি যখন উইড্রো দেবেন আপনার উইড্রোটা পেন্ডিংয়ে পড়ে থাকবে যদি আপনি সঠিকভাবে এইখানে জয়েন করে স্ক্রিনশটগুলো জমা না দেন। সঠিকভাবে জমা দিলে আপনার উইড্রোটা অ্যাপ্রুভ করবে এবং আপনার পেমেন্টটা করে দেওয়া হবে। আপনি যদি সঠিকভাবে এগুলোতে জয়েন করে স্ক্রিনশট না দেন তাহলে আপনার উইড্রো পেন্ডিংয়ে পড়ে থাকবে, আপনার টাকাটা পেমেন্ট করা হবে না। তো অবশ্যই সঠিক নিয়মে মোস্ট ওইগুলাতে জয়েন থাকতে হবে অবশ্যই, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আচ্ছা, এরপর আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আমরা এখানে আমাদের ব্যালেন্স দেখতে পারবো, সব কিছু এখানে আমাদের শো করবে, ঠিক আছে? তো একটু ওয়েট করেন। তো এখানে যখন আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করব এখানে কিন্তু আমাদের নামটা শো করবে, এরপর এখানে তারিখ, আজকের তারিখটা শো করবে, এখানে ব্যালেন্সটা শো করবে, আমার ব্যালেন্সটা এখানে কিন্তু শো করতেছে। এরপর এখানে আমার রেফার শো করবে, আমি কয়টা রেফার করেছি, ঠিক আছে? তো এগুলো আপনার মাই অ্যাকাউন্টে দেখতে পারবেন। এরপর হচ্ছে অফিসিয়াল চ্যানেল, অফিসিয়াল চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন থাকবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনারা সমস্ত আপডেটগুলো পাবেন। এরপর এই চ্যানেলে সাপোর্ট গ্রুপ, এইখানে আপনারা মেসেজ করতে পারবেন, আপনার যে কোনো দরকারে হেল্প লাগলে এখানে মেসেজ করবেন। এরপর হচ্ছে পেমেন্ট রিভিউ, এখানে আপনি পেমেন্ট পাওয়ার পর এখানে রিভিউ দিবেন। তো আমি যে অফিসিয়াল চ্যানেলে ক্লিক করছি, তো এখানে দেখেন যতগুলা আপডেট আছে সবগুলা কিন্তু এখানে জানিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? সব এখানে জানিয়ে দেওয়া হচ্ছে। তো এরপর হচ্ছে সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপে দেখেন এখানে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন, আপনার যে কোনো হেল্প লাগলে এই গ্রুপে আপনি মেসেজ করে বলবেন, ঠিক আছে? এরপর হচ্ছে পেমেন্ট রিভিউ, পেমেন্ট রিভিউতে ক্লিক দিলে দেখেন এখানে যারা যারা পেমেন্ট পাচ্ছে তারা কিন্তু স্ক্রিনশটগুলো শেয়ার করছে। তো অবশ্যই আপনারা পেমেন্ট পাওয়ার পর এখানে স্ক্রিনশট শেয়ার করে বলে দেবেন যে আলহামদুলিল্লাহ এত টাকা পেমেন্ট পেলাম, ধন্যবাদ, এরকম একটা কিছু লিখে দেবেন। তো এরপর হচ্ছে আমরা এটার কাজ শেষ। এরপর আমরা এখানে কি করব, হেল্পলাইনে ক্লিক করব। হেল্পলাইনে ক্লিক করার পর আমরা এখানে অ্যাডমিনের সাথে কথা বলতে সেন্ড মেসেজে ক্লিক করুন। তো অবশ্যই আপনার অ্যাডমিনের সাথে কথা বলতে এখানে ক্লিক করে দেবেন। এরপর কাজ না বুঝলে ওয়ার্কিং ভিডিওতে ক্লিক করে কাজের ভিডিও দেখে নেবেন। তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, কাজ কীভাবে করে বুঝে বুঝতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি ওয়ার্কিং ভিডিওতে ক্লিক করে আপনারা কাজের ভিডিও দেখে কাজ করবেন, ঠিক আছে? তাহলে সমস্ত কিছু বুঝবেন এবং কাজ করতে পারবেন। আচ্ছা, এরপর আমি এখানে ইনভাইট অ্যান্ড ইয়ার্নে ক্লিক করব। তো এখানে ইনভাইট অ্যান্ড ইয়ার্নে ক্লিক করে এখানে লিখে দেওয়া আছে প্রতি রেফারে পাবেন পাঁচ টাকা, আপনার রেফার বাউন্ন জন, আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আপনি যদি অন্য কাউকে জয়েন করান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে প্রতি রেফারে পাঁচ টাকা করে পাবেন, ঠিক আছে?
তো এরপর নোটিসে ক্লিক করলে নোটিসেও কিন্তু এটা ইম্পর্টেন্ট নোটিস এখানে বলে দেওয়া হয়েছে মোস্ট এইটাতে আপনার জয়েন থাকতে হবে, দুইটা চ্যানেলে জয়েন থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে, না হলে কিন্তু কোনোভাবে আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন না। তো অবশ্যই আপনার এই তিনটা একদম এই তিনটা আপনার করতেই হবে, ঠিক আছে? কোনো ফাঁকিবাজি কাজ করবেন না, কারণ আপনি যদি ফাঁকিবাজি কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, ধরা খাবেন, ঠিক আছে? এরপর আমরা এখানে আচ্ছা আপনাদের যদি এরকম হয়ে যায় তখন আপনার মেনু বাটনগুলো এইখানে ক্লিক করে কিন্তু চলে আসবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে যে চলে আসছে। তো এরপর হচ্ছে আমরা উইথড্র দেখাইলাম, তো উইথড্র কীভাবে করবেন। তো উইথড্র করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনার যে বলতেছে যে আপনি কি সাবস্ক্রাইব করেছেন, তারপর এখানে হ্যাঁ দিবেন, তারপর আপনার টেলিগ্রাম চ্যানেল একে যে জয়েন করছেন সেটা স্ক্রিনশট দিবেন, তারপর টেলিগ্রাম চ্যানেল দুইয়ে যে জয়েন করছেন সেটা স্ক্রিনশট দিবেন, তারপর ইউটিউব চ্যানেল জয়েন করছেন সেটা স্ক্রিনশট দিবেন। আপনার স্ক্রিনশটগুলো ঠিকঠাক থাকলে আপনি তারপর এখানে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পর আপনার স্ক্রিনশটগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার উইথড্রটা অ্যাপ্রুভ করা হবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার পেমেন্ট করে দেওয়া হবে। এবং আপনি যদি সঠিকভাবে জয়েন না করে থাকেন, আপনি ভুলভাল স্ক্রিনশট জমা দেন, তাহলে আপনার উইথড্রটা পেন্ডিংয়ে পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার উইথড্রটা পেন্ডিংয়ে পড়ে থাকবে, আপনি পেমেন্টটা পাবেন না। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে এখানে আমরা দেখব হচ্ছে নিচে হচ্ছে এক্সট্রা ইয়ার্ন, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনি ডেলি একটা ইনকাম করতে পারবেন। তো এক্সট্রা ইয়ার্নে যদি আমি ক্লিক করে দিই তো এখানে কিন্তু আমাদের সামনে অনেকগুলা টাস্ক শো করতেছে, দেখতেছেন যে এখানে অনেক ধরনের টাস্ক আছে। তো এই টাস্কগুলো থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত ইনকাম করতে পারবো। তো আমি যদি জয়েন টাস্ক জব টাস্ক ওয়ানে ক্লিক করি তো এখানে দেখেন দুইটা লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আপনারা কী করবেন, দুইটা লিঙ্ক ওপেন করবেন, ওপেন করে স্ক্রিনশটগুলো জাস্ট এখানে সেন্ড করে দিবেন। স্ক্রিনশট সেন্ড করার জন্য আপনারা কী করবেন, এইখানে ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করে আপনারা কী করবেন, স্ক্রিনশটটা নিয়ে সেন্ড করে দিবেন এখানে, ঠিক আছে? তো আপনার অ্যাকাউন্টে কিছুক্ষণের ভিতরেই কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এখানে ক্যান্সেল দিলাম। তারপর আমরা জব টাস্ক দুই দেখব। তো দুইয়ের মধ্যে বলা আছে যে এই অ্যাপটা আপনাকে নামাইতে হবে এবং কেওয়াইসি করে এই অ্যাকাউন্টটা দিলে আপনাকে পঞ্চাশ টাকা দিবে, ঠিক আছে? তো তিন নাম্বার টাস্কে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য নাম্বার দিতে পারেন। তো টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য নাম্বার দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে সরাসরি অ্যাডমিনের কাছে নাম্বার দিবেন। তো প্রতিটা নাম্বারের জন্য আপনাকে বিশ টাকা করে দিবে। ফোরের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য আপনাকে বিশ টাকা করে দেওয়া হবে। এরপর ফাইভের মধ্যে আপনাকে জিমেল ইন জিমেলের মাধ্যমে জিমেল করলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো অবশ্যই অ্যাডমিনের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা এখানে দেখেন এখানে কিন্তু সাবমিট জব লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা কি করবেন, এই জিমেল খুলে জিমেলগুলো সাবমিট দিবেন। অবশ্যই আপনার প্রতিদিন পাঁচ ছয়টা করে বিশ তিরিশটা জিমেল অ্যাকাউন্ট খুলে তারপর সাবমিট করবেন, ঠিক আছে?
তো এইভাবে কিন্তু এখানে অসংখ্য টাস্ক আছে এবং আরও টাস্ক অ্যাড হতে পারে, ঠিক আছে। প্রতিদিন নিত্য নতুন টাস্ক অ্যাড হবে, সেই নিত্য নতুন টাস্ক থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন, এরপর রেফার থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর যদি কাজ না বুঝেন, আপনাদের জন্য সাপোর্ট গ্রুপ রয়েছে, সাপোর্ট গ্রুপে আপনারা মেসেজ দিবেন, মেসেজ দিয়ে কাজ শিখে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই most Telegram join Telegram one, join Telegram two এবং ইউটিউব চ্যানেল আপনাদেরকে কিন্তু সাবস্ক্রাইব এবং জয়েন থাকতে হবে, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, টাকা তুলতে পারবেন না। তো মোস্ট এইগুলাতে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে। তো আশা করি সবাই কাজটা বুঝতে পারছেন, অবশ্যই সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। তো অবশ্যই আমাদের সাথে লিগেলভাবে কাজ করেন, ইনশাআল্লাহ লাইফ টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আপনি কি আমাদের বোটে কাজ করতেছেন কিনা, আমাদের, আমাদের বোটের মেম্বার কিনা, আপনি অবশ্যই আমাদের টেলিগ্রামে সরি আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।